আজকের গল্পের নাম বিদুরের উপদেশে গান্ধারীসহ ধৃতরাষ্ট্রের বনগমন। তীর্থ ভ্রমণকালে মহর্ষি মৈত্রের কাছে আত্মজ্ঞান লাভ করে মহামুনি বিদুর হস্তিনাপুরে ফিরে এলেন। তার যা কিছু জিজ্ঞাসা ছিল সবই পূর্ণ হয়ে গিয়েছিল। পিতৃব্য বিদুরকে সমাগত দেখে ধর্মরাজ যুধিষ্ঠির, তার চার কনিষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্র, যুযুৎসু, সঞ্জয়, কৃপাচার্য, কুন্তি, gandhari, দ্রৌপদী, সুভদ্রা, উত্তরা, কৃপি, পাণ্ডব পরিবারের অন্য সব নরনারী এবং সন্তান সন্ততি নিয়ে অন্যান্য স্ত্রীগণ সকলেই অতীব আনন্দের সাথে যেন মৃত শরীরে প্রাণের সঞ্চার হয়েছে এই রকম অনুভব করেই বিদুরের প্রত্যুৎ গমন করলেন। যথাযোগ্য আলিঙ্গন ও প্রণমাদি করে সকলেই তার সঙ্গে মিলিত হলেন এবং বিরহজনিত উৎকণ্ঠায় ব্যাকুল হয়ে প্রেমাশ্রুপাত করতে লাগলেন। আসন পেতে বসিয়ে যুধিষ্ঠির তার যথোচিত আপ্যায়ন করলেন। পাণ্ডবরা বিদুরকে দেবতার মতন ভক্তি শ্রদ্ধা করতেন। তিনি কিছুদিন তার দাদা ধৃতরাষ্ট্রের মঙ্গলার্থে সকলকে খুশি করে আনন্দে হস্তিনাপুরে বাস করলেন। বিদুর তো আসলে সাক্ষাৎ ধর্মরাজ। মান্ডব্য ঋষির শাপে তিনি 100 বছর শূদ্রের জীবনযাপনের জন্য মর্তে আসেন। ততদিন যমরাজের অবর্তমানে তার আসনে অর্যমা উপবিষ্ট ছিলেন এবং তিনিই পাপ পুণ্যের বিচার করে দণ্ড ইত্যাদির ব্যবস্থা করতেন। রাজত্ব লাভ করার পর লোকপালদের মতন ঐশ্বর্য সম্পন্ন ভাইদের এবং নিজ বংশধর পরীক্ষিতকে অতুল সম্পত্তির অধিকারী দেখে যুধিষ্ঠির বেশ আনন্দ পেলেন। এইভাবেই পাণ্ডবগণ গার্হস্থ্য ধর্মে ব্যস্ত হয়ে গেলেন এবং ভুলে গেলেন যে অলক্ষিতভাবে জীবন একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। দেখতে দেখতে তাদের সেই সময় এলো যা অবশ্যম্ভাবী। কিন্তু বিদুর কালের গতি সম্বন্ধে অবগত ছিলেন। তাই জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্রকে বললেন, মহারাজ, সতর্ক হন, বড়ই ভয়ঙ্কর সময় এসেছে, তাড়াতাড়ি বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ুন। আমাদের সকলের মাথার ওপর সেই সর্বশক্তিমান কাল নৃত্য করছে, এ থেকে রক্ষা পাওয়ার কোনো পথ নেই। কালের বশীভূত হয়ে জীবের প্রিয়তম প্রাণও তৎক্ষণাৎ তাকে ত্যাগ করে চলে যায়। ধন জন বিষয় আশয়ের তো কথাই নেই। আপনার কাকা, জ্যাঠা, ভাই, বন্ধু, আত্মীয় পরিজন এবং পুত্রগণ সকলেরই মৃত্যু হয়েছে। আপনার পরম আয়ুও গত প্রায়, শরীর জরাগ্রস্ত, তবুও এখনো পর্যন্ত আপনি পরগৃহে পড়ে রয়েছেন।
জীবের বেঁচে থাকার আকাঙ্ক্ষা কি বলিবতী? আপনি সেই আকাঙ্ক্ষার বশবর্তী হয়েই যে ভীম আপনার শতপুত্র নাশ করেছে, সেই ভীমের দেওয়া অন্ন কুকুরের মতন ভোজন করছেন। যাদের বিনাশের জন্য আপনি জতুগৃহে আগুন লাগিয়েছিলেন, বিষ খাইয়েছিলেন, পুরনো রাজসভায় যাদের বিবাহিত পত্নীর অপমান করেছেন, যাদের রাজ্য ধন সম্পত্তি আত্মসাৎ করেছিলেন, তাদের অন্নে প্রাণ ধারণ করে কি গৌরব আছে? আপনার বুদ্ধিশুদ্ধি সব কি লোপ পেয়ে গেছে যে আপনি এখনো জীবিত থাকতে চাইছেন? কিন্তু আপনার চাওয়াতে কি হবে? জীর্ণ বস্ত্রখণ্ডের মতন গলিত পলিত জরাগ্রস্ত এই শরীর আপনি না চাইলেও ক্ষয় হয়ে যাচ্ছে। আপনার এই দেহ দ্বারা এখন আপনার আর কোনো স্বার্থ সিদ্ধি হবে না। এর প্রতি আসক্তি ছাড়ুন, মমতার বন্ধন ছেদন করুন। যে ব্যক্তি সাংসারিক বিষয়ে আসক্তি পরিত্যাগ করে অন্যের অলক্ষিতে অর্থাৎ অরণ্যবাসী হয়ে নিজের দেহ ত্যাগ করে, তিনি ধীর বলে কথিত হন। নিজের বুদ্ধি বলেই হোক বা অন্যের উপদেশেই হোক, যিনি এই সংসার দুঃখময় এই জ্ঞানের প্রভাবে বৈরাগ্যবান হয়ে নিজের মনকে বশীভূত করে শ্রী হরিকে হৃদয়ে স্থাপন করে সন্ন্যাস গ্রহণের উদ্দেশ্যে প্রব্রজ্যা গ্রহণ করেই তিনি নরোত্তম। এরপরে যে সময় আসছে সেটি মানুষের দয়া দাক্ষিণাদি সৎ গুণগুলির বিনাশকারী হবে। অতএব আপনি আপনার আত্মীয় স্বজনের অলক্ষ্যেই উত্তরাখণ্ডে যাত্রা করুন।
কনিষ্ঠ ভ্রাতা বিদুর যখন অন্ধ রাজা ধৃতরাষ্ট্রকে এইভাবে বোঝালেন, তখন তার জ্ঞান চক্ষু খুলে গেল। তিনি ভাই বন্ধুদের সুদৃঢ় স্নেহবন্ধন ছিন্ন করে বিদুরের নির্দেশিত পথে বেরিয়ে পড়লেন। পরম পতিব্রতা সুবল নন্দিনী gandhari যখন দেখলেন যে তার পতিদেবতা সেই হিমালয়ের পথে যাত্রা করেছেন, যা রণক্ষেত্রে প্রতিপক্ষের ন্যায়োচিত অস্ত্রাঘাতে বীর সৈনিকদের হৃদয়ে সুখ প্রদানের ন্যায় যোগীদের আনন্দ বর্ধন করে, তখন তিনিও পতির অনুগমন করলেন। হিমালয়ের দক্ষিণে যেখানে সপ্তর্ষিদের সন্তুষ্টির জন্য গঙ্গাদেবী সাতটি পৃথক ধারায় বিভক্ত হয়েছে, যাকে সপ্ত স্রোত বলা হয়, নিজের পত্নী গান্ধারীর সাথে ধৃতরাষ্ট্র তার ভাই বিদুরকে নিয়ে সেখানে মুনিদের আশ্রমে গেলেন। তারা সেখানে ত্রিসন্ধ্যায় স্নান ও শাস্ত্র অনুসারে অগ্নিতে হোম সম্পন্ন করলেন এবং ধৃতরাষ্ট্রের মনে আর কোনো কামনার অবশিষ্ট রইল না। তিনি কেবলমাত্র জল পান করে শান্ত চিত্তে সেখানে বাস করতে লাগলেন। এইভাবেই একদিন তিনি তার স্থূল দেহ পরিত্যাগ করে যোগাগ্নিতে ভস্মীভূত করে দিলেন এবং গার্হপত্যাদি অগ্নির দ্বারা পর্ণ কুটির সমেত নিজের পতির মৃতদেহ দগ্ধ হতে দেখে বাইরে অপেক্ষমান সাধ্বী গান্ধারীও পতির অনুগমন করে ওই আগুনে প্রবেশ করলেন। আর মহাত্মা বিদুরও জ্যেষ্ঠ ভ্রাতার পরমাশ্চর্য মোক্ষপ্রাপ্তি দেখে আনন্দিত ও তাদের বিচ্ছেদে শোকার্ত হয়ে তীর্থ পর্যটনের মানসে সেখান থেকে চলে গেলেন। তো এই ছিল আজকের গল্প। আজকের গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের পরিচিতদের কাছে গল্পটিকে শেয়ার করে কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে আমাকে একদম ভুলবেন না। এই রকমই আরও অনেক পৌরাণিক কাহিনী জানবার জন্য আমাদের চ্যানেল ডিভাইন গ্লোকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করে থাকি তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আর একটা নতুন গল্পের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।